আমার সম্পর্কে একটু বলে নেই। আমার নাম হচ্ছে মোহাম্মদ সালাউদ্দিন। আমি জব করতেছি, আগে মাস্টার্স করতে আসছিলাম জার্মানিতে 2019-এর অক্টোবরে। দেন পড়াশোনা শেষ হওয়ার পর জব করতেছি হচ্ছে সিমেন্স হেলথিনার্স এজিতে। এটা হচ্ছে সিমেন্সের যে মেডিকেল সেকশনটা, ডিপার্টমেন্টটা, ওইটা আর কি। থাকে হচ্ছে এলাঙ্গেন জার্মানিতে। তো ভাষা বাংলা তো নেটিভ, ইংরেজি C1 B2 দিয়ে জার্মানিতে আসছিলাম 5.5 বছর আগে। তো এখন আশা করি C1 পর্যন্ত গেছি, বাট পরীক্ষা দেই নাই, দরকার নাই। ডয়েচ হচ্ছে B2। আজকে আপনাদের সার্টিফিকেটটা দেখাবো আমি। যে আমি সবসময় বলে রাখি, যারা নতুন স্টুডেন্ট আসেন তাদেরকে আমরা সার্টিফিকেট দেখিয়ে ভর্তি করাই না, বাট যারা ভর্তি হয় তাদেরকে সার্টিফিকেশনটা দেখানো হয়। তো আজকে আপনাদেরকে ওইটা দেখাবো। পড়াশোনার কথা যদি বলি, ব্যাচেলর করেছি হচ্ছে Noakhali science and technology university থেকে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আমার সেশন ছিল 13-14। তো 2018-তে পড়াশোনা শেষ করার পর বাংলাদেশে জবও করছিলাম কিছুদিন, APM global লজিস্টিক্সে সাপ্লাই চেনে। আপনারা হয়তো এটাকে মার্স বলে জানেন, ডেনমার্কের একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি। দেন মাস্টার্স করছি জার্মানিতে। যখন মাস্টার্সের অফার চলে আসে জার্মানি থেকে, তখন ওই জবটা ছেড়ে দেই। ছেড়ে দিয়ে ওই সময় ওয়েটিং পিরিয়ড ছিল না, করোনার ঠিক আগের বছরটা। তখন আমাদের এই পোর্টালে ডিরেক্ট ডেট দেওয়া থাকতো, যে যার আগে ওই ডেট নিতে পারতো সেই ওই ডেটে যে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ভিসা এক মাস পরে ভিসা হয়ে যেত, ওই রকমটা ছিল তখন, স্বর্ণযুগ ছিল। এখন তো 2-2.5 বছর লাগে একটা অ্যাপয়েন্টমেন্ট পাইতে। তো মাস্টার্স করছি হচ্ছে হকশুলে রাইনভাল থেকে ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং এন্ড কম্পিউটার সায়েন্সে। তার পাশাপাশি একটা IT job করতাম সিস্টেম অ্যাডমিন হিসেবে ডুসেলডর্ফে, সিজন জার্মানি গেমবিয়া নামের একটা প্রাইভেট কোম্পানিতে। দেন পড়াশোনা শেষ হলো, এখন আমি সাইবার সিকিউরিটি ইঞ্জিনিয়ার হিসেবে জব করতেছি সিমেন্স হেলথিনার্সে। এই হচ্ছে আমার সংক্ষিপ্ত পোর্টফোলিও। আপনারা আমার সম্পর্কে জানতে চাইলে পরবর্তীতে জেনে নেবেন, সমস্যা নাই। বাট এখন আপাতত টুকি। আমি বাবা বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায়। এই হচ্ছে আমার সম্পর্কে আরো বিস্তারিত বলবো, জার্মানির এক্সপিরিয়েন্স গুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যত ধরনের কোশ্চেন আছে, যতটুকু নলেজ আছে, এর ভিতরে আনসার করার চেষ্টা করব। শুধু যে জার্মান A2 পড়াশোনাই আলোচনা করবো তা না, আপনাদের যে যা টার্গেট জার্মানি নিয়ে ওই রিলেটেড যত ধরনের কোয়েরি আছে আমাকে করতে পারবেন। ওইটা হচ্ছে আমাদের প্রতিটা ক্লাসের শেষে একটা কোশ্চেন আনসারিং সেশন থাকে। তো 2 ঘন্টা ক্লাস, 9টা থেকে 11টা। টাইমটা নিয়ে একটু পরে কথা বলবো, 9টা থেকে 11টা। এরপরে আপনারা যাদের প্রশ্ন থাকবে এক্সট্রা বা জার্মানি সম্পর্কিত, ভিসা প্রসেসিং সম্পর্কিত থাকবেন, কথা বলবো ইনশাআল্লাহ। তো আমাদের কোর্স সম্পর্কে একটু বলি। আমাদের ডয়েচ হচ্ছে একটু ইন্টেন্সিভ কোর্স। ইন্টেন্সিভ মানে হচ্ছে আমরা একটু দ্রুত পড়াশোনা করব, আমাদের পড়ার স্পিডটা বেশি থাকবে। আমরা যে 2 ঘন্টা ক্লাস হবে ওই 2 ঘন্টা আমরা শুধু পড়াশোনাই করব, এক্সট্রা কথা আমরা ক্লাসের পরে করব। আপনাদের যত এক্সট্রা কোশ্চেন থাকবে পড়ার বাইরে, ওইগুলো নিয়ে আমরা ক্লাসের পরে কথা বলবো। আর আমাদের পড়ার স্ট্রাকচারটা একটু দ্রুত হবে এবং যত ধরনের এক্সট্রা ডেফিনিশন বা এক্সাম্পল বা ওইরকম যেগুলো আননেসেসারি ওই ধরনের গুলো আমরা একটু স্কিপ করব, যার কারণে আমরা ক্লোজটা 1.5 মাসে মিনিমাইজ করতে পারবো। ক্লাস হবে প্রতি সপ্তাহে 3 দিন। আপনাদেরকে অলরেডি 2টা WhatsApp গ্রুপে অ্যাড করে দিছি। ওইখানে যে মেইন গ্রুপটা যেখানে আমি পোস্ট করি, মেসেজ করি, ওইটাতে আপনারা সবসময় সবগুলা ইনফরমেশন, ক্লাসের লিঙ্ক, সময় সব পাবেন। সো আপনারা A2 community যে গ্রুপটা, ওইটাতে দেখলাম না আজকেও আপনারা মেসেজ করছেন ক্লাসের লিঙ্ক বা সময় চেয়ে, এগুলোর দরকার নেই, আননেসেসারি। আপনারা জাস্ট মেইন গ্রুপে ঢুকবেন, দেখবেন ওইখানে বিস্তারিত বলা আছে। তো আপনারা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মেইন গ্রুপটাতে যাবেন, দেখবেন যে আপনারা আনসার পেয়ে যাবেন ক্লাস সম্পর্কিত। ক্লাস হবে 3 দিন, বাংলাদেশ সময় রাত 9টা থেকে, 9টা থেকে 11টা পর্যন্ত ক্লাস হবে। তারপর ক্লাস শেষে আমাদের রেগুলার ক্লাসগুলোর পর 3টা এক্সাম প্রিপারেটরি ক্লাস হবে। ওই 3টা ক্লাসে আমরা একটা মক টেস্ট আমরা টোটাল সবাই আলোচনা করে লাইভ সলভ করব এবং পরীক্ষার যে প্যাটার্ন আছে গুতে ইনস্টিটিউটের আসওয়াই পরীক্ষাটা, ওই পরীক্ষার ফরম্যাট নিয়ে এবং একটা সম্পূর্ণ মক টেস্ট আমরা 3টা ক্লাসে শেষ করব। তাহলে আপনারা টোটালি বুঝতে পারবেন পরীক্ষাটা কিভাবে দিবেন এবং সবগুলা টিপস এন্ড ট্রিক্স যা আছে ওইগুলা নিয়ে বলবো ওই ক্লাসগুলাতে। দেন আমরা 3টা ক্লাস রাখবো হচ্ছে মক টেস্টের জন্য, আমরা 3টা মক টেস্ট দেওয়ার চেষ্টা করবো। এটুতেই হচ্ছে আমাদের পরীক্ষা ক্লাস শুরু হয়েছে আজকে থেকে, 20 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, আমি একটু ঘুরতে চলে গেছিলাম, এজন্য 18 তারিখে একটা এক্সট্রা ক্লাস দিয়ে আমি 20 তারিখে ক্লাসটা অফ রাখছিলাম। তো আজকে থেকে অফিসিয়ালি আমাদের ক্লাসটা স্টার্ট হলো। আমরা বই পড়বো হচ্ছে স্পেকট্রাম ডয়েচ আসওয়াই প্লাস। আপনারা বইটা কিনে নিতে পারেন, পিডিএফ গুগল ড্রাইভে দেওয়া আছে। আপনারা সবাই কি গুগল ড্রাইভে অ্যাক্সেস পাইছেন?
জি ভাইয়া, পেয়েছি।
জি ভাই।
আজকে
জি স্যার।
কেউ
আমি যে বইও নিয়ে এসেছি ভাই, মানে কষ্ট হবে দেখা।
গুগল ড্রাইভে সবাইয়ের সবকিছু, আমি গুগল ড্রাইভটা আজকে দেখাই দিব আপনারা কিভাবে ইউজ করবেন, ওইখানে আমাদের সবকিছু অলরেডি দেওয়া আছে।
ভাইয়া। আচ্ছা ভাই।
তো আমাদের ক্লাস হবে অলওয়েজ জুমে। আজকের মতো ক্লাসগুলো রেকর্ড হচ্ছে এবং রেকর্ডিংগুলো ক্লাস শেষে আমাদের গুগল ড্রাইভে আপলোড দেওয়া হবে, আপনারা ওইগুলা দেখে নিতে পারেন। কেউ ক্লাস মিস গেলে ওইখান থেকে দেখে পরবর্তী ক্লাসে ইজিলি কন্টিনিউ করতে পারবেন। তো আপনারা ক্লাস মিস গেলে চেষ্টা করবেন যে পরবর্তী ক্লাসের আগে আগে ক্লাসের রেকর্ডিংটা অন্তত দেখে নিতে, তাহলে আপনারা ওই যে পরের ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবেন খুব সহজেই। আমাদের কমিউনিকেশনটা হবে WhatsApp এ, আমাদের স্কুলের যে WhatsApp নাম্বারটা আছে ওইটাতে আপনারা মেসেজ করবেন আমাকে, ওইখানে আমি রিপ্লাই দিব। কাইন্ডলি কেউ আমার পার্সোনাল নাম্বারে মেসেজ করেন না, আমার স্টুডেন্ট অনেক, সবাই যদি পার্সোনাল নাম্বারে মেসেজ করে তাহলে আমার একটু ডিফিকাল্টিস ফেস করতে হয়, আমার ফ্যামিলি তার আমার ইয়ের স্কুলের কমিউনিকেশনটা একটু সেপারেট রাখতে চাই আর কি, জাস্ট এই। বাট আমি অলওয়েজ ওইখানে অনলাইন থাকবো, আমি আপনাদেরকে যতটুকু পারি দ্রুততার সাথে রিপ্লাই করার চেষ্টা করবো। তো আপনারা WhatsApp নাম্বারটাতে আমাকে মেসেজ করবেন। আর যে A2 community যে গ্রুপটা, ওই গ্রুপটাতে আপনারা হোমওয়ার্ক গুলা ছবি তুলে পাঠাবেন, আমি ওগুলা রিভিউ করব। হোমওয়ার্ক যখন দিব আপনার খাতায় হোমওয়ার্ক করে জাস্ট হোমওয়ার্ক গুলো পিক তুলে গ্রুপে দিয়ে দিবেন, ওইখান থেকে আমি রিভিউ করবো। এই কারণে আপনাদের সাথে কমিউনিকেট করার জন্য A2 community গ্রুপটা তৈরি করা, ওইটাতে আপনারা মেসেজ করতে পারেন, যার যা জানার তা মেসেজ করতে পারেন আমাকে, আর পার্সোনালি আমাকে স্কুলের নাম্বারে মেসেজ করতে পারবেন। কোর্স আউটলাইনটা একটু দেখে নিই। আজকে ক্লাস একটু পড়া কম হবে, বাট আমরা শুরু করবো ইনশাল্লাহ। এখানে আমরা ফার্স্টের যে এই কয়েকটা ক্লাস আছে, এই ক্লাসগুলোতে আমরা লেসন 7 পর্যন্ত ওইটা আমরা A1 এর যে গ্রামার গুলা ছিল ওইগুলা রিভাইজ করার চেষ্টা করবো। আমরা ফার্স্ট ট্যালেন্টটা এখন কেনেন লেনেন একই কথা, আমরা প্রফেশন নিয়ে কথা বলবো, মডেল ভার্ব গুলো কথা বলবো, পারফেক্ট টেন্স, তারপর কিভাবে নর্মাল হাউসজার্স তৈরি করে। সবাই মাইকগুলো অফ করে দেন। দেন Ja nein Frage, W Frage এগুলা আমরা করব। আমরা A1 এর যে অল A1 all grammars এই যে পিডিএফটা দিছি ওইখানে সবগুলা পাবেন, ওইগুলা নিয়ে আমরা কথা বলবো। পারফেক্ট টেন্সের কথা বলবো, প্রেটারিটো মানে অতীত নিয়ে, পাস্ট টেন্স নিয়ে কথা বলবো। দেন আমাদের মেইন যে ফোকাস A2 সিলেবাসটা শুরু করব। ফার্স্টে আমরা অ্যাডজেক্টিভটা ওই যে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ তুলনা বোঝাই, ওই তুলনাগুলো নিয়ে কথা বলবো। আউসফ্লুকসিল মানে হচ্ছে ট্রাভেল ডেস্টিনেশন নিয়ে কথা বলবো। তখন আপনাদেরকে জার্মানির সুন্দর সুন্দর জায়গাগুলো নিয়ে বর্ণনা দিব, যেগুলাতে আমিও এক্সপিরিয়েন্স করে আসছি। তো আপনারা আসলে ইনশাল্লাহ এই জায়গাগুলোতে যাবেন। গেনেটিভ কেস পড়াবো। A1-এ আমরা নমিনেটিভ, আকুজাটিভ আর ডাটিভ পর্যন্ত পড়ছিলাম। A2-তে আমরা গেনেটিভ পড়বো। আমরা বিভিন্ন প্রিপোজিশন নিয়ে কথা বলবো, এক্সেল প্রিপোজিশন, তারপর লোকাল প্রিপোজিশন, দেন আমাদের আকুজাটিভ আর ডাটিভ কিছু প্রিপোজিশন আছে। প্রিপোজিশনটা তার ইউজের উপর ডিপেন্ড করে, তারপরের এটা আকুজাটিভ ডাটিভে চেঞ্জ হয়ে যায়। ওই প্রিপোজিশন নিয়ে কথা বলবো। রিলেটিভ জার্স আর নেবেনজার্স এর উপর ফোকাস থাকবে, কারণ হচ্ছে A2 তে প্রচুর নেবেনজার্স মানে কমপ্লেক্স সেন্টেন্স কথা বলা লাগে। জি সামি ভাই বলেন।
ভাইয়া, কিছু মনে না করলে আপনি কি কাইন্ডলি আমাদেরকে একটু আকুজাটিভ, নমিনাটিভ এন্ড ডাটিভ এটার একটু মানে ক্লাসটা রিক্যাপ করতে পারবেন, মানে ছোট সামান্য করে?
অবশ্যই আমাদের A1 ক্লাসে A1 এর যে রিভিশন দিব বলছিলাম, ওইটাতে আমরা করবো, আজকে হয়তো করতে পারি অথবা আগামীকালকে, ঠিক আছে, আগামী ক্লাসে।
আচ্ছা, thank you.
তো দেন রিলেটিভ প্রোনোমেন নিয়ে অনেক কথা বলবো। প্রোনোমেন অনেক ধরনের প্রিপোজিশনও আছে, প্রোনোমেনও আছে, রিলেটিভ প্রোনোমেন গুলো নিয়ে কথা বলবো। দেন অ্যাডজেক্টিভ ইন্ডুঙ্গেন, আমরা যখন A1 এ পড়ছিলাম তখন আমরা আর্টিকেল, পার্সোনাল প্রোনোমেন আর হচ্ছে পসেসিভ প্রোনোমেন, এই তিনটার নমিনাটিভ, আকুজাটিভ, ডাটিভ তিনটা কেসে এগুলা পড়ছিলাম। এবার A2 তে আমরা দেখব যে অ্যাডজেক্টিভ যেগুলা ওইগুলারও এন্ডিং এর চেঞ্জ হয় তার কেসের উপর ডিপেন্ড করে। তো এটাকে বলে অ্যাডজেক্টিভ ডিক্লিনাসিয়ন অথবা অ্যাডজেক্টিভ ইন্ডুঙ্গেন। তো এগুলো আমরা পড়বো নমিনাটিভ, অ্যাকুজাটিভ, ডাটিভ কেস নিয়ে। জাস্ট এই জায়গাটাই আমাদের একটু ডিফিকাল্ট হবে, মানে মনে রাখতে হবে আর কি, ডিফিকাল্ট না যে ওই যে মনে রাখতে হয় কোনটা শেষে এন হবে, কোনটা শেষে ই হবে, কোনটা শেষে ই এম হবে, ওই ধরনের মনে রাখার বিষয়গুলা, বাট কঠিন কিছু না। এছাড়া বাদ বাকি A2টা বা আমরা তেমন সমস্যা হবে না আশা করি। বাট A2 তে প্রচুর গ্রামার থাকে, তো গ্রামার পড়বো, অনেক প্র্যাকটিসও করব, কিন্তু এত কঠিন হবে না। আর যারা A2 ভালোভাবে পড়তে পারবেন তারা ইনশাল্লাহ ফ্লুয়েন্টলি german ভাষায় কথা বলতে পারবেন।
তারপর আমরা পাস্ট টেন্স গুলা পড়বো, Nebensatz পড়বো অনেকগুলা কনজাংশন দিয়ে, যেমন obwohl আছে, deshalb, trotzdem। Nebensatz হচ্ছে আপনার ওই যে বলি না Hauptsatz সাথে একটা আরেকটা যে Satz তৈরি হয় Nebensatz, যেটা ওই প্রথম সেন্টেন্সটার উপরে ডিপেন্ডেন্ট। যেমন আমি যদি বলি তুমি যে পাশ করবে সেটা আমি জানতাম, এই যে তুমি যে পাশ করবে একটু বলে যদি আমি থেমে যাই তাহলে এটার অর্থটা কিন্তু ক্লিয়ার হয় না। তাহলে ওই অর্থটা ক্লিয়ার করার জন্য আমার একটা Hauptsatz লাগে, আমি সেটা জানতাম। অর্থাৎ আমি যদি আমি সেটা জানতাম, আমি জানি বা জানতাম একটু বলে দিয়ে অর্থ কিন্তু ক্লিয়ার। পরে যে আরেকটা সাবঅর্ডিনেট ক্লজ আসছে ইংরেজিতে বলে যেটা, ওইটাই এখন Nebensatz। তো এই ধরনের ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল যে বাক্যগুলা, ওই বাক্যগুলা তৈরি করা শিখবো আমরা অনেকগুলা কনজাংশন নিবেন, যেমন বরং, উপরন্তু, তারপর এইরকম nachdem, seitdem থেকে, তারপর wenn, wann, এই যে এরকম আরো কয়েছে যে when আছে, তারপর Nebensatz mit während মানে ডিউরিং বা বিফোর, আফটার, এই ধরনের যে ইয়েগুলা কনজাংশন আছে, ভাইল, দেন, আলস, এই সবগুলা Nebensatz। তো Nebensatz খুব ইম্পর্টেন্ট হবে। Nebensatz এর ভিতরে আমরা অনেক কথা বলবো, অনেক সময় দিব, কারণ হচ্ছে এই Nebensatz তৈরি করতে পারলে আপনারা মনের ভাবটাকে একদম ক্লিয়ারলি প্রকাশ করতে পারবেন। শুধু সিম্পল সেন্টেন্স দিয়ে ভেঙ্গে ভেঙ্গে এক লাইন এক লাইন করে বললে শুনতেও ভালো শোনায় না, সবকিছু ভালোভাবে বলাও যায় না। তো Nebensatzটা থাকবে আসোয়ের ফোকাস। তার ছাড়া বাদ বাকি আমরা ইনডিরেক্ট Fragen যেগুলা ob দিয়ে করে ওগুলা দেখবো, zu দিয়ে ইনফিনিটিভ কিভাবে করে দেখবো, তারপর আরো অনেক দেখবেন আপনারা প্যাসিভ ভয়েস কিভাবে করে, আমরা একটি প্যাসিভ পড়ি, তো দুই ধরনের প্যাসিভ টেন্স সেন্টেন্স তৈরি করে ওগুলা দেখবো। আমরা Konjunktiv zwei দেখবো যে höflich মানে পোলাইট ফর্ম কিভাবে তৈরি করে। আমরা যখন কাউকে কিছু বলি এটা পোলাইটনেস এর লেভেল আছে অনেক, আমি যদি ডিরেক্ট বলে দিই অনেক সময় এগুলো পোলাইট মনে হয় না, মনে হয় রুড বা ধরেন একটু কঠিন করে বা কর্কশ স্বরে কথা বলা হয়, যে ওগুলাকে কিভাবে পোলাইট বানানো যায় ফর্মাল ওয়েতে। কারণ অফিসিয়ালি আপনারা যখন কথা বলবেন তখন ওইগুলো ফর্মাল ফর্মগুলো ইউজ করলে শুনতে ভালো শোনায়, এগুলা দেখবো। দেন আমরা Einladung আইনসেও পড়ছিলাম, আসওয়াইও পড়বো। এখানেও আমাদের একটা ব্রিফ লেখা আছে, দুইটা আসওয়াইয়ের Schreiben টেস্টে দুইটা ইয়ে লিখতে হয়, একটা হচ্ছে আপনার SMS আর একটা হচ্ছে ব্রিফ। ব্রিফটা হইতে পারে Einladung, হইতে পারে ইনফরমেশন সে বিটেন বা এরকম। তো আমরা এগুলা দেখবো। Glückwunsch মানে কিভাবে শুভেচ্ছা জানানো হয় ওগুলা দেখবো। আমরা SMS লেখা দেখবো, হাল ফর্মেলে ব্রিফ দেখবো, মানে Schreiben টেস্টে যে ক্যাটাগরিগুলো ওইগুলা দেখবো। দেন আমরা নিজেদের Urlaub নিয়ে কিভাবে কথা বলা যায় বা একসাথে কোনো কিছু কিভাবে প্ল্যান করে যায়, এগুলো হচ্ছে Sprechen টেস্টের যে পড়াগুলা স্পিকিং এর ওইগুলাও দেখবো।
তারপর সবশেষে আমরা বইটা প্র্যাকটিস করবো, পাশাপাশি আর 3টা এক্সাম প্রিপারেটরি ক্লাস আর 3টা মক টেস্ট নিব। তো এই হচ্ছে আমাদের আসওয়াইয়ের পুরো সিলেবাসটা। সিলেবাসটা একটু বড়, পড়তেও একটু সময় লাগবে। আমরা 1.5 মাস বলছি ক্লাস, বাট 1.5 মাসে 100% শেষ হবে না, যদি যতদিন লাগে আমরা কন্টিনিউ করব, বাট মিনিমাম আমরা 1.5 মাস কোর্সটা রাখবো। তো আশা করি আপনারা ক্লাস নিয়ে কোনো অসন্তোষ থাকবে না, কারণ হচ্ছে কোর্স যতদিন না শেষ হবে ক্লাস চলতে থাকবে।